এটার এখন এটার উপরে আরেকটা মাইল পেপার দেওয়া হবে, যা কিনা এই যে এই মাইলট পেপারটা দেওয়া হবে। আবার মাইলট পেপার দেওয়ার পরে এখন এটা হাওয়া টানা হবে, প্রতিটা হাওয়া বের করে ফেলা দিতে হইব।
চলছে ফাইবার টিন তৈরির প্রক্রিয়া। কর্মীরা আমাদের দেখাচ্ছেন কিভাবে ধাপে ধাপে তৈরি হচ্ছে এক একটি রঙিন ফাইবার টিন।
প্রথম হর্ত হইলো আমাদের মাইলট পেপারটা ইউজ করতে হয়। এই মাইলটটা দেওয়ার পরে আপনার যদি আমার অনেকে পিন তৈরি করা হয়, এই পিনটা এটার ভিতরে দেওয়া হয়। এইরকমই আমাদের যে যেই সাইজ নেয় ওই সাইজের অনুমানে আমাদের একটা পিস কাটা হয়, যা এই ফাইবারটাই, তো এটা আর বড় থাকে। তো ওই ফাইবারটা আপনার এই প্রিন্টের উপরে দেওয়া হয়। এই প্রিন্টের উপরে দেওয়া হওয়ার পরে আমাদের একটা প্রোডাক্ট আছে যা যেটা বলে রেজিন, ওই রেজিনটা দেওয়া হয় এটার ভিতরে, তার সাথে মিক্স করা হয় পারাক্সাইড। পারাক্সাইড দেওয়ার পরে এটা যখন লাড়া দেয় তখন এই পারাক্সাইডটা মিক্স খাওয়া যায়। মিক্স খাওয়ার পরে আপনার এখানে ডালা হয়। তো ডালা হওয়ার পরে আমরা মনে করেন কারিগররা মিলা এটা যতটুকু পারি অতটুকু ঠিকঠাক কইরা পরে মনে করেন এটা নামাই। এটা এখন বর্তমানে পুরো ঢেউ হয়ে গেছে, প্লেন যেটা ছিল ডাইসের উপরে এটা এখন ঢেউটিন হয়ে গেছে। পাঁচ থেকে দশ মিনিট পরেই জিনিসটা তৈরি হওয়া বাইর হয়। তো তারপরে আমরা এটা কাটার পরে আমরা সাইজ করতে জন্য পাঠাই দিই কাটিং রুমে। তো কাটিং রুমে তো কাটিং রুমে পাঠাই দেওয়ানোর পর ওইটা কমপ্লিট হয়ে বাইরে হয়ে আসে, তখন ওই প্রোডাক্টটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে পুরাপুরি।
প্রতিটা টিনের জন্য কতটুকু রাসায়নিক ব্যবহার করা হবে তা নির্ভর করছে টিনের সাইজ, পুরুত্ব এসবের উপর।
তো এটাই কেমিক্যাল। তো এটার মাপ অনুযায়ী আমরা কেমিক্যাল ছয় ফুটে তিন ফুটের জন্য এক কেজি চারশো গ্রাম কেমিক্যাল লাগবো। জি, এটা হলো পারাক্সাইড, অনেকে হার্ডনার বলে।
চাহিদা অনুযায়ী যে কোনো কালারে টিন তৈরি সম্ভব।
কাস্টমার যে কালার চাবে আমরা ওই কালার দিতে পারবো। এটা পলিস্টার কাপড় বলা হয় আর কি, টেম্পারেচার মাইলট। এটা আমরা সব সময় আর কি একটা মাইলট দিয়ে অনেকগুলি টিন বানায় থাকি।
ফাইবার টিন মূলত তৈরি হয় ম্যানুয়ালি। দেশে ফাইবার টিন তৈরির শুরুর দিকের কারখানা এটি।
আমি প্রায় পঁচিশ বছর যাবত এই টিনগুলো ব্যবহার বানাইতেছি, তৈরি করতেছি। এখানে তৈরি করা হইতেছে টিনগুলা এবং আমাদের সরাসরি কাস্টমার এখান থেকে নেয় বা অনলাইনে নেয়। আর এই টিনগুলো মূলত ম্যানুয়াল পদ্ধতিতে বানানো হয়।
ফাইবার টিন কেন ব্যবহার হয় জানা গেল, ঘরে প্রাকৃতিক আলোর ব্যবহার বাড়াতে এই টিন বেশ কার্যকর, পরিবেশ বান্ধব এবং বিদ্যুৎ সাশ্রয়ী।
তো এই এই টিনটা মূলত ব্যবহার করা হয় ট্রান্সপারেন্ট টিনের আলোর জন্য। এখন তো বিদ্যুৎ সমস্যা, আলোর জন্য এই টিনগুলা মিল ফ্যাক্টরিতে প্রধান এই টিনটি ব্যবহার করা হয়। আগে টিনটা মানুষ চিনতো কম, কিন্তু এখন অনেক বেশি চিনে। এখন ফাইবার টিনের ব্যবহারে সবচেয়ে বেশি, কারণ এই টিনগুলা মিল ফ্যাক্টরিতে সাধারণ টিনগুলো নষ্ট হয়ে যায়, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কিন্তু আঙ্গ এই টিনগুলা বহুদিন টেকসই করে।
ফাইবার গ্লাস বা ফাইবার আঁশে শুধু টিন নয়, তৈরি হয় অনেক কিছু।
আর আর কেমিক্যালটা এতই পরিবেশ বান্ধব যেটা নষ্ট হয় না সহজে, এটা পানিতে নষ্ট হয় না। এছাড়া ফাইবার গ্লাস দিয়ে অনেক কিছু প্রোডাকশন হয়, chair, table, speed boat, helmet, তারপরে আপনার বিভিন্ন ভাস্কর্য, এগুলো তৈরি হয়। এগুলো বাংলাদেশে আমরাই প্রথম আনছি। এটা খুবই সুন্দর, এটা আলো দিবে আবার ডেকোরেশন দিবে।
সাধারণ ঢেউটিনের চেয়ে এই টিনের দাম কিছুটা বেশি, তবে স্থায়িত্ব বিবেচনায় দামটা বেশি নয় বলে জানালেন উৎপাদকরা।
টিন এটা মিনিমাম আমরা স্কোয়ার ফিটে বেচি, স্কোয়ার ফিট মিনিমাম চল্লিশ টাকা।
ফাইবার টিনে সাইজেও এসেছে পরিবর্তন। ক্রেতার চাহিদা অনুযায়ী উৎপাদকরা নানা সাইজে তৈরি করেন এসব টিন।
এক সময় ছিল ঢেউ টিন দশ ফুটের উপরে বানাইতো না, কিন্তু ফাইবার টিন আসার পর থেকে এখন আমরা পনেরো ফুট, বিশ ফুট, পঁচিশ ফুট পর্যন্ত, তিরিশ ফুট, চল্লিশ ফুট মাল বানাইতে পারি।